Dia bagus ni orang lah, alhamdulillah. Dia banyak bagus ni orang. এখন মালয়েশিয়ায় গেলি মাঝে মাঝে মালাই ভাষায় আবার ওয়াজ করা লাগে, মানে মালাইরাও থাকে, অনেক জায়গায় কথা বলতে গেলে মালাইরাও থাকে। তো বাংলায় বলি, এই যে বাতুমাও গেলাম, dia dulu duduk Malaysia বাতুমাও, saya ada pi sana, ada orang cakap sini, ada orang Melayu, you cakap sikit sikit Malayu sikit lah. হ্যাঁ, তো অল্প অল্প মালাই ভাষা বললাম। মালয়েশিয়ানরাও বসে থাকে, তাদের যদি একদম মালাই ভাষা না বলি তা বুঝতে পারে না। তো আমার দিয়ে ইংরেজি হবে না, ইংরেজি শেখার জন্যে আমি আমেরিকার ভিসা অ্যাপ্লাই করেছি। আমি আমেরিকায় যেয়ে 2 মাস থেকে আসতে পারলি তারপরে বলবো ইনশাআল্লাহ। এখন যেটা বলি ওটা ডোনাল্ড ট্রাম্প ছাড়া কেউ বোঝে না। দেখেন তো মাঝে মাঝে, what is this, how are you. হ্যাঁ, আমি আবার একটা মাদ্রাসা করেছি, ওখানে ইংলিশ ভার্সন নিয়ে এসেছি। আমি বলেছি আমার ছাত্র যারা সবাইকে কমপ্লিট ইংরেজিতে কথা বলা শিখতে হবে। আমি ইংরেজি সবাইকেই শিখাবো, মানে টিচার রাখিছি যারা শিখতে, আমাদের শিখলি তো আবার ওই পর্যন্ত হবে। তো এই জন্যে আমি আবার টিচার রাখিছি ভালো। তো যাই হোক, তো এখন আমি বললাম মমতাজ, একজনের স্ত্রী ওরে তালাক দেয় স্বামী, মানে গোলমাল হয় তালাক দেয়, তোরে এক তালাক দুই তালাক তিন তালাক যা, চলে যায়। আবার কিছুদিন পরে মিটমাট হয়ে যায়, চলে আসে। আবার যখন ফাইট হয় তখন আবার বলে তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, যা। আবার চলে যায়, আবার আসে। এরপরে আবার যখন ফাইট বাঁধে তখন কয় যে তোর তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, যারা মরি গেছে ওদেরও তালাক, বেঁচে আছে সব তালাক। আবার চলে যায়, আবার কয়দিন পরে ঘুরে আসে। তো এটা দেখে আমাদের রেজাউল ভাইয়ের ওয়াইফ, যদিও ইন্দোনেশিয়ার, তারপরে উনি মনের মধ্যে একটু খারাপ লেগেছে, আদো আদো ভাষায় বলতেছে, অবু এই তুই যে তালাক দেয় চলে যাস আবার আসিস, চলে যাস আবার আসিস, তো ইন্দোনেশিয়ার তালাক আর বাংলাদেশের তালাকের মধ্যে কি কোনো পার্থক্য আছে নাকি? তো বলতেছে না আসলে ঘটনা উড়া না। কয় ঘটনা কি? বলছে ওর কথা শোনে কিটা, ওর কথা শোনে কে? তো আমার কথা আসলে শোনে কে? এরকম অবস্থা, এরকম কথা কি বলা যাবে? এই তো সেই ভূমি যেইখানে গত বছর আসার পরে মাহফিলে স্টেজে উঠতে দেওয়া হচ্ছিল না, এই পাশেই কোনো একটা গ্রামে খালি ভয় দেখাচ্ছিল, ওই যে দাঁড়ায় আছে কারা, ভাসুর নাম না বলি, মনে আছে না নাই? এখন কি সেই দিন আছে? সুতরাং এখন যারা কথা বলে না তারা তাদের প্রেতাত্মা দালাল, এই জন্য কথা বলে না, বলেন ঠিক না? যেগুলা মুখ বন্ধ করে রাখবে বুঝবেন যে কারো না কারো দালাল। এই দালালগুলোর জবান খুলাইতে পারবো না। আগে জবান খুলেছে, এইটা বলা যাবে না, এটা বলা যাবে না, এইটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, আর এখন চুপ করি থাকে। শয়তানের শয়তান আছে না নাই?
আর যে ডানি ভাই তাকায় দেখবেন যে দাড়িওয়ালা টুপিওয়ালা এর মধ্যে একটাও আছে কিনা। এটা হইলে বুঝবেন যে এটা একেবারে ওদের খুরাক খাওয়া দালাল আছে না নাই? ওদের খুরাক খাওয়া দালাল। এই দালালগুলোর সমালোচনা গীবত নিজেরা শিখায়। আল্লাহ বলেছেন আমি সেই আয়াতে যাব, কিন্তু আপনাদের একটু মাঝে মাঝে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? গোরস্থানে মাহফিল করছি না শ্মশানে মাহফিল করছি একটু জানার দরকার আছে না? যদি কথা না বলেন মনে হবে যে শ্মশানে আইছি। এজন্য একটু আওয়াজ দেওয়া যাবে? আমার বা পাশে দাঁড়ানো অনেক ভাই, ডান পাশেও দাঁড়ানো অনেক ভাই। আমাদের ভাইয়েরা দাঁড়ানো কে জন্য জানেন? যে আপনিও চলে যাবেন, আমরাও চলে যাব, একেবারে নিয়ত পাকাপাকি, ঠিক কি না? কথা কয় না, ঠিক না বে ঠিক? আরে বাবা শয়তান, এ কনে দড়ি লাগাবো এগুলো? হ্যাঁ, এই করা যাবে? ওয়াজ শুনতে হবে আজকে সারা রাত। কত রাত? হ্যাঁ বলছে আপনি যতক্ষণ থাকেন। আমি চিনি তো যুবকের আমার সব চিনা রয়েছে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ না, যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। থাকা যাবে? থাকবেন না কারা কারা হাত উঁচু করেন? একটু মাঝে মাঝে টেস্ট করতে হয় যে আসলে ওয়াজ ভালো করে শুনছে কি না। ওয়াজ ভালো করে শুনবেন, তা না হলে বিপদে পড়তে সময় লাগবে না। বিপদে পড়ে না পড়ে না, ওয়াজ শুনতে এসে এরকম আছে না নাই? হুজুর টাকা কালেকশন করতেছে আমাদের রেজাউল ভাই, মসজিদে ছাদ দিতে হবে 50,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছো নাকি? যদি দান করো, মা বাবা যারা জাহান্নামে আছে ওইগুলো বের করে জান্নাতে দেব। বলো 50,000 টাকা দেওয়ার মতো কে আছো? এত করে ওয়াজ করলো, কেউ কথা বললো না। হুজুরির হয়ে গেছে রাগ, এবার চিল্লানো শুরু করে দিয়েছে। এই 50,000 টাকা এই মসজিদে দেবেন, কে আছেন? হাত উঁচু করেন। ও ঘুমিতে হঠাৎ ঠেলে উঠে হাত উঁচু করা শুনে হাত উঁচু করে বসে আছে। বলছে নাম কি? আচ্ছা ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা মসজিদের জন্য করলো দান, বাড়িয়ে দাও সম্মান, 14 গোষ্ঠী জান্নাতে দিয়ে দাও। ও তো বলছে আয় হ্যাঁ আমার বিড়ি কিনবো একটা বাবা 5টা টাকা নেই, 50,000 টাকা দোয়া করে দিলে হুজুরে তো বেকায়দা। তো ওই দিন তো আর কিছু বলেনি। পরের দিন আবার ফতোয়া নেওয়ার জন্যে আমাদের অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব ওনার কাছে গেছে যে হুজুর আমি তো মাহফিল শুনতে এসে ঘুমায় পড়িলাম, হঠাৎ হুজুর দেখি বলছে হাত উঁচু করেন, কিন্তু তার আগে বলেছে 50,000 টাকা কিরা দেবেন সে হাত উঁচু করেন, ওইটা শুনতে পাইনি, চেয়ার না পেয়ে ওই যে ধমক দিয়েছে হাত উঁচু করেন, আমি করে বসে আছি, দোয়া করতেছে 14 গোষ্ঠী যেন জান্নাতে যায়, আমার তো বিড়ি কেনার টাকাও নেই, 50,000 কন্তে দেবো, এখন যদি না দিতে পারি তাহলে কি আমাদের ওই পিতা মাতা 14 গোষ্ঠী আবার ওকে বের করি জাহান্নামে ঢুকাই না হবে?
প্রশ্ন ঠিক আছে না বেঠিক আছে? তো এই জন্যেই মাঝে মাঝে অ্যালার্ট থাকার দরকার আছে না নাই? আমি বলেছি আমরা যখন মাহফিলে বলি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, পড়বেন কিটা কিটা হাত উঁচু করেন, আমি বলি ভেবে চিন্তে করবেন, কারণ হাত উঁচু করার পরে যদি নামাজ ঠিক মতো না পড়েন, পড়েন না তো এক গুণা হয়, আবার এই যে হাত উঁচু করেছেন এর জন্য আবার আর এক গুণা, তাহলে খামাখা খামাখা ওয়াজ শুনতে এসে ডবল গুণা করার কোনো দরকার আছে? কথা কয় না আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। হাত উঁচু যেভাবেই করেন, রক্ত দেবেন কিটা কিটা হাত উঁচু করেন, আরে বাহ বাহ, হাত যদি পারে পা উঁচু করে বসে থাকে, এ বলি দুটো টাকা দেবেন কিটা, হ্যাঁ আর হাত বেরোচ্ছে না, আছে না নাই? এই জন্য বুঝে শুনে, রক্ত এত বেশি লাগবে না যত টাকা লাগবে। কথা কয় না, ঠিক না বে ঠিক? টাকার দরকার বেশি, এই জন্য ওই যেই রক্তের কথা কয় সেই হাত আর পা একসাথে তোলে, আর যে টাকার কথা কয় সে আর হাতও ওঠে না আর পা তো সরেই না। তাইলে কি শুরু করব? ঠিকঠাক বলা যাবে? যাবে? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে?
মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? আপনারা আর কথা বললেন না, আমি বলবো ইনশা। ইন্ডিয়ায় গেলাম, ওখানে ওয়াজ করলে সামনে শ্রোতারা কোনো কথা বলে না। তো সামনে শ্রোতারা কথা বলে না। আমি ওই সময় ইন্ডিয়া সফরে ছিল আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই। আমি বললাম, ভাই এখানে তো ওয়াজ করে কোনো মজা পাইনি। কয় কেন? আমি কইলাম যাই বলি এরা তো কেউ কোনো কথা বলে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ একটু আমিন ওয়ালা দোয়াল্লিন বলার দরকার আছে না নাই? তো কেউ কিছু বলে না, কারণটা কি? এ তো মানে কথা বলি মনে হয় গোরস্থানে কথা বলতেছি। কয় ভাই ইন্ডিয়ার মুসাল্লিদের, ইন্ডিয়ার শ্রোতাদের চিন্তা ভাবনা হলো বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর নিয়ে আইছি, কি আমরা কথা বলবো? তাই বিষয়টা বোঝেননি? এখন আপনাদের যদি ওই মানসিকতা থাকে তা আমার আর কিছু বলার নেই, যে টাকা খরচ করি ঝিকরগাছাতে হুজুর নিয়ে আইছি আমরা কথা বলবো, এত সোজা। 16 খাদা পশ্চিমপাড়া বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব আলহাজ মাস্টার মোহাম্মদ সদরউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ রবুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি জনাব আব্দুল মমিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী। এছাড়া আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অপেক্ষমান রয়েছেন। আমার প্রিয় ওস্তাদ, আমার আব্বার বন্ধুবর, আমার আঙ্কেল অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব, বিশিষ্ট আইনজীবী, সুপ্রিম কোর্ট ঢাকা। এছাড়া আলোচনা করেছেন আমার আগে আমাদের আর এক স্যার জনাব মাওলানা হেলাল উদ্দিন সাহেব, ইসলামী ব্যাংক ঝিকরগাছা ব্রাঞ্চে কর্মরত রয়েছেন। স্টেজে আছেন আমার রেজাউল ভাই, মালয়েশিয়ার সহকর্মী, একসাথে একই পথে। ওই আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের সেই গানের কথা বলা লাগে, বন্ধু ভুলে যেও না কখনো। যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি, আমি আছি সাথে যেন। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে, একই মিছিলে, একই রাজপথে, একই আন্দোলনে, একই সভ্যদারিতে, একই টিসিতে, একই শিক্ষা বৈঠকে আমরা মালয়েশিয়াতে দীর্ঘদিন কাটিয়েছি। আমার ভাইজান এখানে আছেন, অনেক স্মৃতি মনে পড়ে, ওনারও মনে পড়ার কথা। ভাইয়া স্মৃতি কিতা তা বলে লুপালা রিন্ডুলা হ্যাঁ না বাং, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা অনেক স্মৃতি আমাদের আছে যেগুলো মনে পড়ে মাঝে মাঝে। যে মালয়েশিয়ায় অনেকেই যায়, অনেক হাফেজকে দেখেছি মালয়েশিয়ায় যাওয়ার পরে দাড়ি কামিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে, আছে না নাই? কোরআন ভুলে গিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে। আবার অনেক বাংলাদেশের সন্ত্রাস, মদখোর, গাঁজাখোর, তারা সেখানে যে ইসলামী দাওয়া সার্কেল তথা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন, তাদের স্নেহের ছায়ায় এতটাই পরিবর্তিত হয়েছে যে তারা মসজিদে জুমার খুতবা দেওয়ার মতো শিক্ষা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সত্য বলছি তো ভাইজান, সাক্ষী। মিথ্যা বলার কিতা তারা টিপুলা সুম্মা চেকাব্বুতই মিয়াও ইনশা আল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমার ভাইজান আছেন গণ্যমান্য আরও অনেক ব্যক্তিবর্গ যাদের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না। আমার যুবকেরা, কলিজার টুকরারা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা 3 ঘন্টা পার করে দেয়, ওদের এনার্জি আছে না নাই? বা গাছতলায় বসে ফ্রি ফায়ার খেলতে খেলতে রাত কাবার হয়ে যায়, টের পায় না। তো এখানে 2 ঘন্টা দাঁড়ায় থাকবে, এতে কোনো অসুবিধা আছে? সুতরাং ভাইয়েরা, আমার দাঁড়ানো কলিজার টুকরা ভাইয়েরা, আমার পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আবারও আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের দুনিয়ার ফিতনা থেকে মুক্ত করেছেন, আজকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই রবের শুকরিয়া আদায় করে সবাই জোরে জোরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যেত না? বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করতে এত কার্পণ্য বোধ করি, অথচ একটা কুকুরের দিকে তাকিয়ে দেখেন। আমার রেজাউল ভাই যদি একটা কুকুর পোষে, এই কুকুরটারে কি পোলাও বিরিয়ানি খাওয়ায়? কি খাওয়ায়? বাড়ির উচ্ছিষ্ট যেইগুলো সন্তান খেয়ে পারে নাই, অথবা গরুর, আজকে মা বক্তাদের দাওয়াত দিয়েছে, গরুর গোশত মুরগির গোশত আছে না নাই, এইগুলোর হাড়গুলো যেগুলো উচ্ছিষ্ট থেকে যায় এইগুলো কুকুরকে খাওয়ায়। এইটা খাওয়ার পরে কুত্তা সারাটা রাত আমার রেজাউল ভাইয়ের ওই গেটের ওখানে বসে থাকে। আমি গেটে যেয়ে টক টক করি ঘা দিছি, অমনি কুত্তা বলে, এই তুই কিডা রে, কিডা তুই, কিডা তুই, কিডা শুরু করে দিয়েছে, তোর ঢুকতেই দেবো না, তুই আমলিখির লোক না বিএনপির লোক, আগে আইডি কার্ড দেখা। এই করে না করে না, কুত্তা ঘাও ঘাও শুরু করেছে, আমার ঢুকতেই দেবে না। আমি মোটামুটি যখন একটা ভয়ে স্বতন্ত্রস্থ, তখন ভাই তাড়াতাড়ি করে গেটের তে বেরোয় দরজা খুলি দেখে কবির বিন সামাদ। কুত্তার দেখি খালি একবার বলে এই! এরপরে কুত্তা বুঝতে পেরেছে আই হায়, এ তো বেকায়দা রং নাম্বারে ডায়াল মারা হয়ে গেছে। এরপরে কুকুর আর একবারও আমারে কয় নাই এই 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 কিটা তুই, এই কিটা তুই, এই কথা বলে নাই। কি করেছে? খালি রেজাউল ভাইয়ের কাছে যায় আর লেজটা গুটাই নিয়ে কয় আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। করে না করে না, বারবার মাটিতে আঁচড় কাটে আর বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি। খেয়াল করে দেখবেন, হাসার জন্য বললাম না। আপনি যদি আল্লাহ শুকরিয়া আদায় করতে ব্যর্থ হন, আপনি কুত্তার চেয়ে অধম, যে হাড় খেয়ে উচ্ছিষ্ট খেয়ে তার মনিবের শুকরিয়া আদায় করে, তার সারাটা রাত জেগে গেটের পাহারা দেয়। আপনি কিসের মুসলমান? আপনি কিসের মানুষ যে আল্লাহ আপনাকে না চাইতে হাত দিল, পা দিল, চোখ দিল, কান দিল, স্ত্রী দিল, সন্তান দিল, আর আপনি একবার আলহামদুলিল্লাহ পড়তে পারেন না? আপনি কুত্তার চেয়ে অধম। যদি না বোঝেন, বোঝানোর কিছু নাই। যদি বোঝেন, এখন থেকে বুঝবেন কতটুকু সিজদা দেয়া দরকার। বোবা লোকে চলতে পারে, বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না, কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল মারতে তোমার যখন যারে চাও, হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। আমার রেজাউল ভাইয়ের নামটা একটু বেশি আসছে, কারণ দীর্ঘদিন একসাথে থেকেছি। উনার ভাই আপনারা চেনেন, বড় ভাই, ভাইস প্রিন্সিপাল ছিলেন এখানকার কোন একটা মাদ্রাসার, নাম মাওলানা আমজাদ আলী, আমজাদ হোসেন না আলী, আমজাদ হোসেন। আমজাদ হোসেন চেনেন কিনা আপনারা? দোয়াশানিতে বাড়ি। এখন যে ভাই দেখালো, আর আমি আসার পথে আমার সফর সঙ্গীরা সাক্ষী, আমি ওনাকে দেখার পরে বললাম, আল্লাহ তুমি মেরে ফেলো, আপত্তি নেই, কিন্তু যে অবস্থায় আমার আমজাদ হোসেন মুহতারাম উস্তাদজি আছেন, আল্লাহ যেন এই অবস্থায় আমাদের রাখো না। আমি গাড়িতে এই দোয়া করলাম আল্লাহর কাছে, মেরে ফেলো, মারা যেতে অসুবিধা নাই, কিন্তু যে অবস্থায় আছে প্রতিটা দিন 5টা করে সিলিন্ডার লাগে, 3000 টাকার অক্সিজেন কমপক্ষে লাগে। শুধুমাত্র অক্সিজেনের জন্য দিন যদি 3000 টাকা যায়, মাসে 90,000 টাকা দিয়ে আল্লাহর বাতাসটা নিতে হয়। আল্লাহ যদি আমাদের এই অবস্থা করেন, চিন্তা করেন তো আর বাঁচার কোনো দরকার হবে? কথা কয় না, বাঁচার দরকার হবে?
আমি এই গানের মধ্যে যা বলেছি শুধু এই গানটুকু, এইটুকুই ওয়াজ শেষ, আর করা লাগে না। জিব্বা দিল স্বাদ নিতে, এই জিব্বায় যদি স্বাদ না থাকে তাইলে সন্দেশ খাইলে যেমন লাগবে, জামতলার মিষ্টি খাইলে তেমন লাগবে, কুষ্টিয়ার তিলে খাজা খাইলে তেমন লাগবে, নাটোরের কাঁচাগোল্লা খাইলে তেমন লাগবে, আর পায়খানা ঘরের গু খাইলেও তেমন লাগবে। ঠিক না বে ঠিক? শুধু জিব্বা আছে বলেই এক একটা জিনিসের এক এক রকম মূল্যায়ন। জামতলার মিষ্টি, নাটোরের কাঁচাগোল্লা, কুষ্টিয়ার তিলে খাজা, এরকম আছে না নাই? কুমিল্লার রসমালাই। কারণটা কি? কারণ হলো জিব্বায় স্বাদ আছে তাই এত কিছুর দাম আছে। জিব্বায় স্বাদ না থাকলে পোলট্রি মুরগির দাম 150 টাকা, আবার দেশি মুরগির দাম 400 টাকা কেজি। জিব্বায় স্বাদ না থাকলে ও পোলট্রিও 150, দেশি মুরগিও 150, কারণ লাগে তো একরকম। কথা কয় না? তাহলে শুকরিয়া আদায় করবো কার? ভাইয়েরা আমার, দেশের অবস্থা চারিদিকে খুবই খারাপ অবস্থা। এই অবস্থার উত্তরণের দরকার আছে না নাই? 3 মাসের মধ্যে পরিবর্তন হবে না এটা ঠিক, কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে যেটার ব্যাপারে কথা বলা আমাদের এখন নৈতিক দাবি হয়ে দাঁড়িয়েছে। কারণ কথা না বললে ভুল শুধরানো, মাথার উপরে যদি কারো কাকে পায়খানা করে দেয়, অথবা যদি জামার পিছনে কারোর পাঞ্জাবিতে কাপড়ে কাকের পায়খানা থাকে, ওইটা পিছনে যারা তারা দেখতে পায়, সামনের লোক কি দেখতে পায়?